হাঁসের ডিম দিয়ে উলকপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হাঁসের ডিম দিয়ে উলকপি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে উলকপিগুলি নিয়েছি, উলকপি আলু খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। হাঁসের ডিম নিয়েছি, যে কোনো ডিম দিয়ে করা যায়। ডিমটা ভেঙে নিয়েছি, দুটো ডিম একসাথে নিয়ে নুন দিয়ে এই যে মশলা, যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই মশলা থেকে ডিমের মধ্যে নিয়ে নিচ্ছি। তাহলে ডিমের অমলেটগুলি খুব ভালো লাগবে। এভাবে মশলাটা, নুনটা ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি, অমলেট হবে। কড়াইতে তেল দিচ্ছি, কড়াই গরম করে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি। এই অল্প তেলে এই ডিম দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, তাহলে ফুলে উঠবে। কিছুক্ষণ পর পাঁচ থেকে সাত মিনিট পর লো ফ্লেমে থাকার পর উল্টিয়ে দিলাম। বেশি দেরি হলে কিন্তু পুড়ে যাবে। এভাবে চার টুকরো করে নেব। দুটো ডিম এখানে আছে, দুটো ডিমের চার টুকরো করব। সহজেই অমলেট তৈরি করে নেওয়া যায় তরকারিতে দেওয়ার জন্য। এগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। খুব সুন্দর একটা রেসিপি, খুব টেস্টি। এই যে এগুলি ডিম, কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা মাখিয়ে নেব। এক ফোড়নেই করব। এই যে মশলাটা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই পেস্ট গরম তেলে দিয়ে দিলাম। গোটা জিরেটা এখন দেব, পরে তেলের মধ্যে দিইনি। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। এখন গোটা জিরে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট মিডিয়াম ভাজা হওয়ার পর ফুলকপি আর আলু দিয়ে দিলাম। এগুলিতে নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ এই পরিমাণে, নুন হলুদ এখন ফুলকপি আর আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে আছে, পাশে গরম জল করছি ঝোলের জন্য। এগুলি নাড়াচাড়া করছি কিছুক্ষণ পর পর, তারপর ঢাকা দিয়ে দেব। এভাবে মশলাটা যে দিয়েছি এটাও ভাজা হবে আর ফুলকপি আলুও সেদ্ধ হবে সুন্দরভাবে। এভাবে এই মিডিয়াম ফ্লেমে আছে, এখন লো করে দেবো। এরপর মিডিয়াম ফ্লেমে জল দিচ্ছি ঝোলের জন্য। মিডিয়াম ফ্লেম রাখলে তাড়াতাড়ি ফুটে উঠবে জলটা। ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিচ্ছি এই পরিমাণে, অল্প পরিমাণে, প্রয়োজনে আবার দেখে দেব। হলুদও অল্প পরিমাণে। এভাবে রান্না করলে রান্না নোনা হয় না, অল্প করে করে দিতে হয়, প্রয়োজনে নুন দেওয়া যায়। হলুদও বেশি হয়ে গেলে তেতো হয়ে যায়। আর এগুলি কীরকম সেদ্ধ হয়েছে দেখে নিচ্ছি, এখনও সেদ্ধ হয়নি। ঢাকা দিয়ে দিলাম।
ঝোলটা দেখেই মনে হচ্ছে যে ওলকপি আর আলু মোটামুটি সেদ্ধ হয়েছে। এগুলি সেদ্ধ হয়েছে, ভালোই সেদ্ধ হয়েছে। এখন এই যে ডিম, যে হাঁসের ডিম বা যে কোনো ডিম দিয়ে করা যায়, পিসগুলি দিয়ে দিচ্ছি। এই যে ডিমের পিসগুলি খুব রসালো হবে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর পেস্টের মধ্যে তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এখন আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি টেস্টের জন্য। এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। আরও একটু নুন লাগবে মনে হলো, নুন দিয়েছি। এখন নুনটা মিশিয়ে নিচ্ছি। এভাবে ঝোলের মধ্যে ডিমগুলি দিয়ে দিচ্ছি। আর লঙ্কাটা দেখুন, এই যে এই সময় লঙ্কাটা দিয়েছি, খুব ভালো লাগবে। এই যে কি সুন্দর রস ঢুকেছে। আর আলতো করে নাড়াচাড়া করতে হবে, আর ডিমগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। এই যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা খেতে বেশ ভালো লাগবে। আর এই যে কি সুন্দর দেখাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো হবে। নুনটা আরও একটু দিচ্ছি, প্রয়োজনে দিতে হচ্ছে, দেখে দিয়েছি। নুনটা বেশি কম হলে তো ভালো লাগবে না, নুনটা ওইভাবে ব্যালেন্স করে দিয়ে দিলাম। এভাবে যে ডিমের অমলেটগুলি খুব জুসি হবে, এত সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে ভালো হবে। এখন দেশি ধনে পাতা ভালো করে নুন জলে ধুয়ে, ভালো জলে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরোয়েছে এই সময়। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, সহজপাচ্য একটা রান্না। এই ফ্লেমে ডিম অমলেটগুলি জুসি হচ্ছে, আর ভাত দিয়ে পরোটা দিয়ে বেশ ভালো লাগবে। এই যে তৈরি করে নিলাম। এটা দেখার জন্য ধন্যবাদ। নতুন রাঁধুনিরা সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো ভিডিও পাবে। লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করবে তো আরও ভিডিও পাবে। বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে বা তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর মিস করবে না, সাবস্ক্রাইব করো। যদি সাবস্ক্রাইব করো তাহলে তো ভালো ভালো রান্না পাবে, লাইক করলেও পাবে। তোমরা ভালো থাকো, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।